সৌদি বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজের সাথে বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেখা করতে গিয়েছেন। সাথে নিয়ে গেছেন প্লেনের কার্গো ভর্তি করে নিম গাছের চারা আরাফাতের ময়দানে লাগাবেন বলে। বাদশার সাথে কুশল বিনিময়ের পরপরই জিয়াউর রহমান বলেন, তোমার দেশে যা নেই আমার দেশে তা আছে, আবার আমার দেশে যা নেই তা তোমার দেশে আছে। সৌদি বাদশাহ থতমত খেলেন, গরিব একটা দেশের এই কালো নাতিদীর্ঘ প্রেসিডেন্ট বলে কি? জিয়াউর রহমান আবারও বললেন, আমার দেশে অনেক পরিশ্রমী মানুষ আছে, তারা অনেক কাজ করতে পারে, আর তোমার দেশে যেমন কাজ আছে তেমনি টাকাও আছে। ঘটনাটি ১৯৭৭ সালের। বাদশাহ ফাহদের আমন্ত্রণে তখন সৌদি আরব যান বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং উপহার হিসেবে সাথে নিয়ে যান নিম গাছের চারা। বাদশাকে উপহার দেওয়ার সময় বলেন, গরিব মানুষের দেশের গরিব রাষ্ট্রপতির পক্ষ থেকে আপনার জন্য এই সামান্য উপহার। বাদশাহ ফাহদ বহু দেশ থেকে বহু মূল্যবান উপহার তৎকালীন সময় থেকে এখন পর্যন্ত পেয়ে আসছেন, কিন্তু এমন মূল্যবান উপহার তিনি পাননি। আবেগে আপ্লুত বাদশাহ জড়িয়ে ধরেন রাষ্ট্রপতি জিয়াকে। তিনি বলেন, আজ থেকে সৌদি আরব ও বাংলাদেশ পরস্পর অকৃত্রিম বন্ধু। তিনি বাংলাদেশের উন্নয়নের জন্য অর্থ সাহায্য দিতে চান। কিন্তু এ সময় জিয়াউর রহমান বলেন, আমাদের দেশের মানুষ গরিব, কিন্তু তারা পরিশ্রম করতে জানে। আপনার দেশের উন্নয়ন কাজের জন্য হাজার হাজার শ্রমিক দরকার। একটি নব্য স্বাধীন মুসলিম দেশের জন্য যদি আন্তরিকভাবে সাহায্য করতে চান, তবে আমার দেশের বেকার মানুষদের কাজ দিন। বাদশাহ ফাহদ রাজি হলেন। উন্মোচিত হল এক নতুন দিগন্ত। তখন থেকে বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ সৌদি আরব গিয়ে নিজেদের ভাগ্য বদলসহ স্বাবলম্বী হয়ে ফিরেছেন বাংলাদেশে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেয়া সেই নিমের চারাগুলো আজ মহিরুহ ছড়িয়ে পড়েছে সারা সৌদি জুড়ে। মরুভূমিতে যেন টিকে গেছে বাংলাদেশের স্মৃতি উঁচু করে। আরাফাতের ময়দানে সবুজ শীতল ছায়া দিয়ে চলেছে অসংখ্য নিম গাছ। সৌদি আরবে ১৯৭৭ সাল থেকে নামকরণ করা হয় জিয়া ট্রি, বাংলায় বলা হয় জিয়া গাছ নামে। আরবিতে কেউ কেউ বলেন জিয়া সাজারাহ। সৌদি সরকার দেখল খেজুর গাছ নয়, নিম গাছেই মরুভূমিতে শীতল ছায়া ছড়ানোর উপযোগী। এই গাছ কোম্পানিতে দীর্ঘদিন টিকে থাকতে পারে। গাছের পাতায় প্রচুর পানি রাখে। বৃষ্টির জন্য নিম গাছ যথেষ্ট সহায়ক। দেখা গেছে যে এলাকায় নিম গাছ আছে সেখানে পর্যাপ্ত বৃষ্টিপাত হচ্ছে এবং মানুষের অসুখ বিসুখ কম হচ্ছে। তখন থেকে তারা ব্যাপকভাবে নিমের চারা রোপণের কাজে হাত দেন। ১৯৮৩ থেকে ৮৪ সালে সৌদি সরকার সর্বপ্রথম আরাফাতের ময়দানে ব্যাপকভাবে নিমের চারা রোপণ করে। আরাফাত ময়দানে আজ তাই রয়েছে হাজার হাজার নিম গাছ। হাজিরা এই নিম গাছের শীতল ছায়ায় হজ পালন করেন। প্রচণ্ড গরমে নিম গাছের বাতাস তাদের প্রাণ জুড়িয়ে দেয়। আরাফাতের ময়দানের জাবালে রহমতের পাহাড় উঠে চারদিকে তাকালে দেখা যায় পাহাড় ঘেরা বিশাল এলাকা জুড়ে শুধু নিম গাছ আর নিম গাছ।
এই পাহাড়ের ওপরে ছোট্ট উন্মুক্ত দোকান দিয়ে বসেছেন কুমিল্লার সোবহান। নিম গাছের কথা তুলতেই তিনি বলেন, এগুলো বাংলাদেশের গাছ। জানেন, আমাদের জিয়াউর রহমান এই গাছ সৌদি সরকারকে উপহার দিয়েছিলেন। গর্বে এ সময় সোবহানের চোখ যেমন ছলছল করছিল, ঠিক তেমনিভাবে গর্বে সিনা টান টান হয়ে যাচ্ছিল তার।